সকলকে শুভেচ্ছা জানাই আপনাদেরকে INSAF TV, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দিলওয়ার ইসলাম। দর্শক, খবর দেখছিলাম আর চোখ রাখছিলাম বিভিন্ন মিডিয়াতে যে শেখ শাহজাহানকে নিয়ে কি খবর হয় আমরা দেখব। শেখ শাহজাহানকে নিয়ে কি খবর হয় দর্শক আমরা সেটা দেখব। শেখ শাহজাহানকে নিয়ে কি খবর হয়, মিডিয়া কি খবর করে সেদিকে আমরা লক্ষ্য রাখছিলাম, চোখ রাখছিলাম বিভিন্ন মিডিয়াতে যে শেখ শাহজাহানের কে নিয়ে যে কি খবর হয়, যে শেষ পর্যন্ত কি হয় দর্শক, এটা নিয়ে আমরা গতকাল থেকে চোখ রাখছিলাম বিভিন্ন মিডিয়াতে যে শাহজাহানকে নিয়ে কি খবর হয়, লাস্ট পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যাবে কি যাবে না সেটা নিয়ে ভাবছিলাম। কারণ বাংলার যে প্রশাসন, আইনের শাসন চলছে সেটা বলা যেতে পারে না, কারণ শাসকের আইন চলছে একদম বলা যেতে পারে। কারণ ইডি আধিকারিকরা তারা তদন্তে গিয়েছে, সত্য না হলে ফিরে আসবে, তদন্ত করে দেখবে, তাদের কাছে ইনফরমেশন আছে, তারা তদন্ত করে ফিরে আসবে না। তাদের উপর আক্রমণ করা হয়েছে এবং শাহজাহানের যে গুন্ডা বাহিনী দিয়ে তার উপর আক্রমণ করা হয়েছে ইডির আধিকারিকদের উপরও। তারপরে পরে মিডিয়ার বন্ধু যারা গিয়েছিল, সংবাদ মাধ্যম, তাদেরকে আক্রমণ করা হয়েছে, খবর করতে দেওয়া যাবে না, ছবি তুলতে দেওয়া যাবে না। তো সেখানে দেখছিলাম, ভাবছিলাম কোন মিডিয়া কি খবর করে দর্শক আমরা দেখব। তারপরে পরে দর্শক আমরা দেখব যে সরকার, রাজ্য সরকার কি ব্যবস্থা নেয়। কারণ শেখ শাহজাহান কুষ্কারের দুষ্কৃতী একটা, কারণ তার নামে যে ব্যাক রিপোর্টগুলো আমরা দর্শক এক একে সামনে আসছে, তিনি দু হাজার এগারো সালে তিনি একটা টেকার ড্রাইভার ছিলেন। দু হাজার এগারো সালের টেকার ড্রাইভার থেকে আজকের কোটি কোটি টাকার মালিক, বেসাদ বাদশাহ সন্দেশখালী, উত্তর চব্বিশ পরগনার বেসাদ বাদশাহ তিনি আর কি। তার উপরে কোনো কথা চলে না, তিনি শেষ কথা। আবার কেউ কেউ বলছে শেখ শাহজাহান নাকি ভগবান, সন্দেশখালীর ভগবান। আর ভগবানের বাড়িতে ইডি গিয়েছে, ভগবানের নাকি কর্মীরা সেটাকে বাধা দিয়েছে, তাকে ভগবান করে দিয়েছে শেখ শাহজাহান শাহজাহানকে। দর্শক দেখছিলাম কোন কোন মিডিয়ায় কি খবর করে দর্শক, শেখ শাহজাহানকে তো কোনো পাত্তা নেই। আবার কেউ কেউ বলছে কোনো মিডিয়া মিডিয়া খবর করছে শেখ শাহজাহান নাকি তিনি বাংলাদেশে রওনা দিয়েছে। দর্শক আমরা খবর রাখছিলাম বিভিন্ন মিডিয়াতে। আজকের জানুয়ারি মাসের সাত তারিখ, আজকের বাংলাদেশের নির্বাচন, বর্ডার নিরাপত্তা রয়েছেন, সেই জন্য নাকি শেখ শাহজাহান সেখানে ঢুকতে পারেননি। কোনো কোনো মিডিয়া খবর করছিল, আমরা দেখছিলাম সেখানে নাকি বাংলাদেশে শেখ শাহজাহানের সেখানে নাকি তাজমহল বাড়ি রয়েছে, বা তানার যে পরিবার সেখানে নাকি কিছুটা থাকে, কিছু পরিবারের অংশ সেখানে থাকে, কিন্তু খবর করছিল। কিন্তু মিডিয়া যে বাড়িগুলো দেখাচ্ছিল শাহজাহানের তিন তিনটে বাড়ি, সেটাকে আর বলতে বাকি রাখে না, সমস্ত দুর্নীতির টাকায়। কারণ একটা ট্যাক্সি ড্রাইভার, টেকার ড্রাইভার কীভাবে দু হাজার এগারো সালের পর থেকে এত বাড়ি বানায়, শুধু বাড়ি নয়, তার নামে একাধিক হোটেল রয়েছে, রেস্তোরাঁ রয়েছে, আরে অনেক সম্পত্তি তার নামে রয়েছে। দখল করে জমি নিয়েছেন, দাঙ্গা ফাসাদ করে মানুষের জমি কেড়ে নিয়েছে, এমনও রিপোর্ট তার নামে রয়েছে। দর্শক, আমরা খবর রাখছিলাম, চোখ রাখছিলাম সে শাহজাহানটা কে, বেসাদ বাদশাহ, তার কথা সন্দেশখালীর মানুষেরা ওঠে আর বসে, তিনি নাকি গরিবের বন্ধু, এমন দেখছিলাম। রেশন দুর্নীতি মামলায় তাকে ইডি তলব করেছিল, সেখানে তো যায়নি, সিবিআই হানা দিয়েছিলেন তার বাড়িতে, সেখানে দর্শক তার কোনো পাত্তা পেল না। দর্শক, রাজ্য পুলিশ কি করছে আমি এখনো ভেবে পাচ্ছি না। একটা কুখ্যাত দুষ্কৃতীকে রাজ্য পুলিশ সেখানে গ্রেপ্তার করতে পারছে না। তিনি নির্দোষ মানুষ, তিনি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত। তারা আবার ভিডিও ক্লিপ গতকাল INSAF TV র পর্দায় আপনাদেরকে দেখিয়েছি, তার যে ভিডিও ক্লিপ তিনি পাঠিয়েছেন, তিনি বলছেন আমি নির্দোষ দোষী, আমাকে রাজনীতি চক্করে বিজেপি ফাঁসানোর চেষ্টা করছে। দর্শক, মেনে নিলাম কিছুক্ষণের জন্য বিজেপি তাকে ফাঁসাবার চেষ্টা করছে, কিন্তু তিনি সারেন্ডার করতে পারতেন, আত্মসমর্পণ করতে পারতেন যে আমি অন্যায় করিনি, নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। দর্শক, সেটা না করে শেখ শাহজাহান তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কখনো নদীপথে, কখনো রেলপথে। এখন আমরা খবর যেটুকু তথ্য আমরা পাচ্ছি বিভিন্ন সোর্স থেকে, গোপন সূত্র খবর থেকে, তিনি এখন বর্তমান বাংলাদেশে রওনা দিয়েছে বা বর্ডারের কাছাকাছি আস এসে মানে পৌঁছে গিয়েছে বর্ডারের কাছাকাছি। কারণ বাংলাদেশে বাংলাদেশে যে আজকের ভোট রয়েছেন সেটাকে উপলক্ষ করে বর্ডারে কড়া নিরাপত্তা, শেখ শাহজাহান তিনি বাংলাদেশে রওনা রওনা দিয়েছে এবং তিনি বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু পুঞ্চে যাওয়ার পরিকল্পনা করছে বা পুঞ্চে গিয়েছে একেবারে বললে চলে, যে খবর আমরা পাচ্ছি একেবারে বর্ডারের যে আশপাশ কাছাকাছি একেবারে সেখানে চলে গিয়েছে। আজ সন্ধ্যা হলে কিন্তু শেখ শাহজাহান তিনি কিন্তু বাংলাদেশে পৌঁছে যাবে এবং রাজ্যের পুলিশ, মাননীয় যে পুলিশ মন্ত্রী, তানার পুলিশ তাকে কিছু করতেই পারল না। কারণ একটা সিবিআইয়ের আধিকারিকদের গায়ে হাত, ভাবা যায়? কেন্দ্রীয় সংস্থা তারা তদন্ত করতে গিয়েছে, তার নামে ইনফরমেশন রয়েছে, তিনি তদন্ত করতে তারা গিয়েছেন, তানাদের গায়ে হাত, এটা ভাবতে সত্যি লজ্জা লাগে বা লজ্জাজনক। কিন্তু যারা মিলিটারি ছিল, এখানে কেন্দ্রীয় বাহিনী ছিল, তাদেরকে আমি স্যালুট জানাই আমার মন থেকে। তারা কিন্তু তাদের গুলি চালাবের অর্ডার কিন্তু সব সময় রয়েছে, কিন্তু তারপরেও তারা গুলি চালান না। গুলি যদি না চালাবে, সবসময় তাদের পাওয়ার রয়েছে, কিন্তু গুলি চালাবেন না। এটা মন থেকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই।
তারা কিন্তু গুলি চালান না। গুলি যদি চালাতেন দর্শক, অন্য একটা খবর দর্শক, শীতলকুচির মধ্যে খবর দর্শক উঠে আসছে আসতে। আর এই মুখ্যমন্ত্রী নিজেই বলতেন, দেখো বাংলার কি অবস্থা, শীতলকুচি বানাচ্ছে বাংলাটাকে। দর্শক, এভাবে বিভিন্ন খবর আমরা দেখছি। শেখ শাহজাহান কোথায় আছে তার কোনো পাত্তা নেই, শেখ শাহজাহানের কোনো পাত্তা নেই, তিনি বাংলাদেশে রওনা দিয়েছেন। আর রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি চুপ করে বসে রয়েছেন। পশ্চিমবাংলার পুলিশ ব্যবস্থা এত ভেঙে পড়েছে যে ওপেন একটা গুন্ডা ঘুরে বেড়াবে, তাকে কিছু করা যাবে না। আর কেন্দ্রীয় বাহিনী গিয়ে, কেন্দ্রীয় সমস্ত দল গিয়ে যদি তাকে কিছু করতে যায়, সেখানে দর্শক বাধা। কারণ শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেস করে, কারণ তৃণমূলের যে ভোটটাকে শেখ শাহজাহান তার দাপটে ধরে রাখে। শেখ শাহজাহানের কথায় সেখানকার মানুষ ভোট দেয়। এবং এই শওকত মোল্লার মতো আর শেখ শাহজাহানের মতো, আরাবুলদের মতো, জাহাঙ্গীরদের মতো এগুলো মস্তান না থাকলে তৃণমূল কংগ্রেস দলটা দর্শক চলবে না। আমি যেটুকু দর্শক আমার ব্যক্তিগত আমি মনে করছি, আর এটাই পানির মতো পরিষ্কার আস্তে আস্তে হবে। আজকের এই শেখ শাহজাহান তাকে গ্রেপ্তার করতেই হবে, কিন্তু এই যে সংখ্যালঘু মস্তান ছাড়া রয়েছে আর কি, শওকত থেকে, আরাবুল থেকে, কাইজার থেকে, হাকিমুল থেকে, এই যে সংখ্যালঘু কয়েকটা গুন্ডা মস্তান রয়েছে, এরা কিন্তু এই সংখ্যালঘু মানুষের একটা কলঙ্কিত করার চেষ্টা করতে করছে। এটা কিন্তু আর বলতে বাকি রাখে না যে মুসলিম সম্প্রদায়ের একটা নামটাকে দর্শক খারাপ করার চেষ্টা এরা করছে। আর মমতা ব্যানার্জি তিনি ভাবছেন এরা আমার পাশে না থাকলে আমার আর দল চলবে না। আর সত্যি তো এই জাহাঙ্গীরদের মতো, এই শেখ শাহজাহানদের মতো, আরাবুলদের মতো, শওকাতদের মতো, হাকিমুলদের মতো, কাইজারদের মতো মানুষের হাত যদি মমতা ব্যানার্জির মাথা থেকে হাত উঠে যায়, তাহলে তৃণমূল কংগ্রেসের সরকার দর্শক আর থাকবে না। ব্যক্তিগত আমি মনে করছি না, বাংলার মানুষ এটাই বলছে যে সংখ্যালঘু মানুষের যে নেতা রয়েছে এরা যদি একেবারে দিদির মাথা থেকে হাত তুলে নেয়, যে সরকার তো গয়া, এ সরকার চলে যাবে, এ সরকার থাকবে না। তার জন্য বিভিন্ন পলিসি করে তাদেরকে ক্ষমতা দিয়েছেন বা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন। দর্শক, চোখ রাখুন INSAF TV তে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিওটা ভালো লাগলে সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের বন্ধুদের কাছে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।